নাও।
হ্যাঁ, ওইটা বেশি ভালো। আসসালামু আলাইকুম দর্শক, এই যে দেখেন ব্রহ্মপুত্র নদীতে মাছ ধরতে আসছি আজকে, তাও আবার ইলিশ মাছ। এই দেখেন নদী, এই নদীতে, এটা ভারতবর্ষের আসাম রাজ্যের বঙ্গাইগাঁও জেলা। আমি তো প্রায় ধুবড়ী জেলার ভিডিও বানায় থাকি, কিন্তু আজকে আসছি যে লোকেশনে, এটি বঙ্গাইগাঁও জেলা। এখানে আমাদের দুই ভাগিনা মাছ মারতেছে, ইলিশ মাছ। এই যে দেখেন দৃশ্য, এই যে জালের থেকে মাছ ছাড়াইতেছে, এই যে দেখাইতেছি, এই যে ভাগিনা জাল তুলতেছে। দেখতে দেখতে দেখেন কত ইলিশ মাইরা ফেলাইছে। ওই যে দেখেন ইলিশ কিভাবে জালে লাগে দেখাইতেছি। পুঁটি মাছ বললে ভুল হবো না, পুঁটি মাছ যেরকম লাগে সেরকম ইলিশ লাগে।
বাজার খারাপ
এই যে দেখেন একটার পর একটা লাগিয়ে আছে, এই যে এরকম ইলিশ, এই যে দেখেন ইলিশ। দর্শক মনোরম দৃশ্য, ভিডিও জুড়ে থাকবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। ওই দেখেন দর্শক কিভাবে ইলিশ আসতেছে, দেখছেন? ওই যে এক এক করে আপনাকে A to Z আমি দেখাবো। এই যে দেখেন ইলিশ, এই যে এইভাবে ছাড়াই আছে। একা ছাড়াই ইলিশ জালের থেকে শেষ করতে পারতেছে না, দুইজনে একসাথে ছাড়ায়। আমারও ইচ্ছা হইতেছে আমিও ছাড়া দেই, কারণ আমিও তো বসে আছি। এই যে দেখেন এখন এইখানে ভর্তি হয়ে গেল, এই যে নায়ে ছেড়ে দিতেছে, এই যে নায়ে দেখেন ইলিশ, একদম তাজা ইলিশ। অনেকেই কমেন্ট করেন যে নদীতে ইলিশ মাছ বর্তমান নাই, খুব কম, জাল কিভাবে ফেলায়, অমুক তমুক বহুত কিছু। তো সরাসরি লাইভ দেখাইতেছি আপনাদের। আজকে কোনো সন্দেহ থাকার কারণ নাই, আর সন্দেহ থাকার কথা না দর্শক। নিশ্চয় ভিডিওটি ভালো লাগবো। আমি দেখাইতেছি আমাদের জালের যে ড্রাম, যেটা আমার বাইরে যে ড্রামটি আছে, এই দেখেন আগে যে কালার ড্রামটা দেখা যায় ওইটাই
গেছিল।
গেছিল, আবার ধরছে।
হ্যাঁ,
আহা যাক, মানে খুব ভালো লাগা মাছ দর্শক, খুব ভালো লাগা। এই দেখেন একদম তাজা, এই বাসা না, এই যে দেখেন এইটা হলো বাসা মাছ। দেখেন মাছের রাজা, বাসা বললে বোঝা যায় যে মাছের রাজা। এই যে মুখটা লাল, মুখটা লাল, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন কত সুন্দর বাসা মাছ। ভাগিনা
কো মামা,
কিরকম ভালো লাগছে তো?
ভালো লাগছে।
ভালো লাগার কথাই মামা, যে মাছ লাগছে জালে, হঠাৎ লাগছে, কিন্তু সবসময় এরকম মাছ হয় না দর্শক। আবার ভাববেন যে সবসময় হয় না, ইলিশ মাছ ভাগ্যেরও কথা থাকে। আজকে যে জাল ফেলাইছে, জালে ফাঁসে ফাঁসে মাছ লেগেছে। এই যে দেখেন কিভাবে এসে আছে, এই যে ওই যার নিচে আরো একটি, মানে একটার পর একটা উঠেই আছে। এই যে দেখেন দর্শক, এই যে আরো একটা, ওই আরো একটা, কয়টা বলবো দর্শক, বলার শেষ নাই, মানে একটার পর একটা আছে এইরকম। এই যে ভাসতেছে দেখেন কিরকম সুন্দর সুন্দর। ওই যে আরো দেখেন, ওই যে আরো এসে আসছে, ওই যে আরো, আর তিনটাই একসঙ্গে দেখেন। ওহ, এটা খুব লড়াচড়া করে দর্শক, এটা খুব লড়াচড়া করতেছে। ভালো লাগছে মাছ ধরতে এসে। আমার অনেকদিন ধরে ইউটিউবে মাছ ধরার দৃশ্য দেখাই আপনাদের, কিন্তু মন মতো হয় না। আজকে কিন্তু মন মতো মাছ পাইছি এই ব্রহ্মপুত্র নদীতে। এই যে নদীটি আপনাদের দেখাইতেছি, এটি আমাদের ব্রহ্মপুত্র নদী, ভারতবর্ষের আসাম রাজ্যের, এটা বঙ্গাইগাঁও জেলা। দর্শক, এই যে দেখালাম ব্রহ্মপুত্র নদী, কিভাবে মাছ উঠে এই যে আমি দেখাইতেছি, দেখতে থাকেন। এই যে মানে একটার পর একটা, একটার পর একটা মাছ আইসেই আছে, ওইটাই ভালো লাগে আর কি। কিন্তু জাল এই যে স্রোত বেশি থাকার জন্য জাল এই যে পাক খাইছে, জালগুলা পাক খায় ওঠে। এই দেখেন একটা দুইটা, দুইটা দেখা যাইতেছে, কোনো সময় পাঁচটা দশটা একসাথে আসে।
একটু দূর হয়ে তাহলে
কি সুন্দর ঝকঝক ঝকঝক করতেছে, ঝকঝকা মাছ একদম, দেখেন না কি সুন্দর একদম ঝকঝকা মাছ।
দিয়ে দিছে।
ভাগনা জাল তুলতে তুলতে হরান হয়ে গেছে। এই যে দেখেন, এই দেখেন তিনটা দুইটা একসাথে, ওই যে আরো নিচে আরো দেখা যাইতেছে, ওই যে আরো, হ্যাঁ ওই যে পানির নিচে দুইটা তিনটা চারটা তিনটা।
তিন আন্দাল বাড়াইলা, তাহলে এটা তিন আন্দাল হয়েছে, এই তিন আন্দাল হয়েছে।
দর্শক, ভালো লাগাই দৃশ্য, কারণ
সেটা বড়।
দেখি এই যে এটা বড় আছে না, বাহ, সোনামুখী কি সুন্দর দেখা যায় দেখেন, কি সুন্দর, কি সুন্দর, খুবই সুন্দর দৃশ্যগুলো, খুবই সুন্দর লাগছে দর্শক, একদম তাজা। এই যে দেখাইতেছি, লোকাই ওইটাও তাজাই আছে, লড়চড় করতেছে, খুবই ভালো লাগছে। একসঙ্গে কয়েকটা আছে দেখেন এই যে জালে দর্শক, এই যে আরো একটি আসলো। কপালে জোর থাকলে এরকমই হয়। হ্যাঁ, এই দেখেন দুইটা তিনটা লাগছে না একসাথে, মামা দুই তিনটা একবারে জায়গায় তো আমি ও গেছিল গা, যাই আবারও আটকেছে, যাই আবারও আটকেছে ইলিশ। হ্যাঁ, অল্প জায়গা বাজাল, আমি থাম্বনেলের ফটো নিব।
এই তিনটা।
বাহ
একবারে বাইরে লইল।
দর্শক, যাই হোক, ইলিশ ধরার দৃশ্য দেখে খুবই ভালো লাগছে। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, জানালে আপনাদের মতামত জানালে আমরা খুশি হব। কারণ আজকে সরাসরি না এসে আপনাদেরকে লাইভ দেখাইতেছি আমি। কোনো ধরনের মতামত থাকলে জানাবেন। তবে আজকের মতো ইতি, আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।